আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে এসেছি রসুনের ভর্তা। রসুন আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আর এই রসুন দিয়ে আমরা খুব সহজে বাটাবাটির ঝামেলা ছাড়াই ভর্তা তৈরি করে নিতে পারি। খেতেও খুবই সুস্বাদু হয়। তাহলে দেখে নিই আজকের রেসিপি রসুনের ভর্তা। রসুনের ভর্তা তৈরি করার জন্য এখানে আমি পাঁচটি বড় রসুন নিয়েছি। এই বড় রসুন দিয়ে ভর্তাটা তৈরি করতে বেশি সুবিধা হয়। রসুনের চামড়া ছাড়িয়ে কোয়াগুলোকে আলাদা করে নিয়েছি এবং ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই কোয়াগুলোকে একটা কড়াইতে পানি দিয়ে সিদ্ধ করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। অফ ক্যামেরায় ঢাকনাটা তুলে কয়েকবারই নেড়েচেড়ে দিয়েছি। এখন ঢাকনাটা তুলে নেব। দেখুন পানিটা শুকিয়ে গেছে। এখন কড়াইটা নামিয়ে চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। দিয়ে দিলাম এক টেবিল চামচ সরিষার তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এখানে পাঁচ ছয়টি শুকনো মরিচ নিয়েছি। মরিচগুলো তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব। মরিচগুলো ভাজা হয়ে গেলে একটা বাটিতে তুলে নিব। এখন এই তেলের মধ্যে দিয়ে দিব সিদ্ধ করে রাখা রসুনের কোয়াগুলো। রসুনের কোয়াগুলো যদি আমরা তেলের মধ্যে একটু ভেজে নিই তাহলে রসুনের ফ্লেভারটা খুব ভালো আসে। রসুনের কোয়াগুলো তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর একটা প্লেটে তুলে নিব। তারপর এই প্যানের মধ্যে আরেকটু সরিষার তেল দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে হাফ চা চামচ কালো জিরে দিয়ে কিছুক্ষণ টেলে নেওয়ার পর এখানে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভেজে নিতেই ততক্ষণে আমি ভেজে নেওয়া রসুন এবং মরিচটা একটু লবণ দিয়ে চটকে নিব। মরিচটাকে লবণের সাথে খুব ভালো করে গুঁড়ো করে নিব। তারপর রসুনটাকে চটকে একসাথে দুইটা মিক্সড করে নেব। যখন পেঁয়াজটা বাদামি কালারের হয়ে যাবে তখন চটকে নেওয়া রসুনের মিক্সটা দিয়ে দেব। এখন পেঁয়াজের সাথে রসুনটা ভালো করে ভেজে নিব। তারপর চুলাটা বন্ধ করে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মুখরোচক এবং স্বাস্থ্যকর রেসিপি রসুনের ভর্তা। রেসিপিটি খুবই সুস্বাদু, বাসায় তৈরি করে খাবেন এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।